দেবব্রত সরকার শিক্ষাশ্রী পাচ্ছেন আটশো টাকার। প্রত্যেক বছর দেবব্রত এই আটশো টাকা পাবে। তপশিলি জাতি ও উপজাতিভুক্ত সমস্ত ছাত্রছাত্রীদের জন্য দেবব্রত আটশো টাকা পাবে। মেধাশ্রী প্রকল্পে অনুব্রত অনুব্রত পাল তিনি আটশো টাকা পাবেন, অনুব্রত পাল ওবিসি ভুক্ত। আয়েশা খাতুন, তার স্বামী মাননীয় কৃষকের বিয়োগান্তক ঘটনার পরে তিনি চলে গিয়েছেন। দু লক্ষ টাকা চেক মাননীয় মুখ্যমন্ত্রীর কাছ থেকে। কৃষক বন্ধু মৃত্যু পরবর্তী সহায়তা দু লক্ষ টাকার চেক তিনি সংগ্রহ করছেন। আয়েশা দেবী, আয়েশা খাতুন মাননীয় মুখ্যমন্ত্রীর কাছ থেকে সংগ্রহ করছেন দু লক্ষ টাকা চেক। বাংলা কৃষি সেচ যোজনায় সমীর উদ্দিন মোহাম্মদ পাচ্ছেন একটি অ্যালটমেন্ট অর্ডার, যাতে তিনি পাবেন কুড়ি ফুট লম্বা তিরিশটি পাইপ এবং পাঁচটি স্প্রিংকলার। সমীর উদ্দিন মোহাম্মদ বাংলা কৃষি সেচ যোজনার সাহায্য সংগ্রহ করছেন। ভাইরাস মুক্ত উন্নত মানের।